Hello viewers, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে একটি বাড়ির সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। তো আসলে এই বাড়িটার মধ্যে আমরা দুইটা Bathroom, একটি কিচেনের কিছু পাইপ ফিটিংসের কাজ করতেছি। তো এই কাজগুলো দেখাবো। তো আসলে এখানে দেখতে পাচ্ছেন যে একটি Bathroom, এই বাথরুমটার মধ্যে একটি হাই কমোড হবে, শাওয়ার হবে, একটি বেসিন হবে, প্লাস গরম পানির লাইন আছে। তো আসলে এই একটি Bathroom ওয়ারিংয়ের জন্য আপনারা কী কী ধরনের জিনিস ব্যবহার করবেন, কোন ধরনের পাইপ ব্যবহার করবেন। বর্তমান মার্কেটে কিন্তু বেশ কয়েক আইটেমের পাইপ আছে। থ্রেড পাইপ আছে, পিপিআর পাইপ আছে, cpvc pipe আছে, আঠার আর একটা নতুন একটা পাইপ আসছে, এটা মার্কেটে আসছে। তো আসলে এই পাইপগুলোর মধ্যে বেস্ট কোয়ালিটির পাইপ কোনগুলো? তো আসলে বেস্ট কোয়ালিটির পাইপগুলো বর্তমান সময়ে cpvc pro পাইপগুলো, পাইপ এবং ফিটিংস, যেগুলো যে আঠা দিয়ে লাগানো হয়, cpvc সলভেন্টে লাগানো হয় আর কি। খুব সহজ কাজগুলো, এই পাইপ দিয়ে কাজ করলে একটু সুবিধা হয় মিস্ত্রির। তো যাই হোক, এই পাইপটা গরম এবং ঠান্ডা পানি দুটাই সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির কাজ করা যায়। তো আসলে এই বাথরুমটার মধ্যে একটি বেসিন হবে। তো এই বাথরুমটার সাইজ 7 ফুট বাই 4 ফুট। এখানে সিলিং শাওয়ার দিয়ে দেবো আমরা। তো যাই হোক, আমি Bathroom আর কিচেনের কাজগুলো আগে দেখাই আপনাদেরকে, পাইপের কাজগুলো দেখাই। তো আসলে যারা যারা ভালো কোয়ালিটির পাইপ দিয়ে কাজ করতে চান, ফিটিং দিয়ে কাজ করতে চান, এরকম তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন বা যে কোনো মিস্ত্রির সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে আরেকটা Bathroom, এটাও 4.5 ফুট বাই 7.5 ফুটের বাথরুমটা সাইজ। তো এখানে আমরা সিলিং শাওয়ার করবো। তো কাজ চলতেছে আর কি, দেখাবো, সম্পূর্ণ কাজ শেষ নয়। তো আমরা সেম এখানে কিন্তু শাওয়ারে কোনো গরম পানির লাইন দিই নাই, শুধু সিঙ্গেল গরম পানির লাইন করছি। তো এটা হলো কিচেন হবে, এখানে Bathroom কিচেন পাশাপাশি। তো একটা গিজারে আমরা তিনটা লাইন করে দিয়েছি, একটা গিজার দেয় তিনটা লাইন চলবে। তো এখানে এই যে আমাদের মিস্ত্রি মাসুদ ভাই, আমার বড় ভাই আর কি, অনেক সিনিয়র মিস্ত্রি। তো আমার কাজের চাপ বেশি হওয়ার কারণে মাসুদ ভাইকে রিকোয়েস্ট করছি যে ভাই আমার কিছু কাজ করে দেন। তো আইসা উনি নিজেই কিন্তু আমার কাজ করে দিতেছে। দেখেন মাসুদ ভাই কিন্তু অনেক ভালো মানুষ, আমার পাশের গ্রামে ওনার বাড়ি, এবং দক্ষ মিস্ত্রি অনেক। তো যারা ভালো কোয়ালিটির পাইপ ফিটিংসের মিস্ত্রি খুঁজতেছেন টাঙ্গাইলের ভিতরে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা টাঙ্গাইলের যে কোনো প্রান্তে গিয়ে এরকম ভালো কোয়ালিটির পাইপ এবং টাইলস ফিটিংসের কাজ করে থাকি, সুন্দর সুন্দর টিন শেড ঘরের ডিজাইনের কাজ করে থাকি। তো এই বাড়িটার মধ্যে টোটালি 4টা বেডরুম আছে, দুইটা Bathroom, একটি কিচেন। তো এই বাড়িটি অল্প খরচে অনেক সুন্দর ডিজাইনের বাড়িটার কাজ চলতেছে। তো বাড়িটা আমি আপনাদেরকে দেখাবো। তো কমন ডিজাইনের একটি বাড়ি।
নতুন জায়গায় মাটি ভরাট করে কিন্তু এই বিল্ডিংটি তৈরি করা হয়েছে। এই বিল্ডিংটি আমাদের টাঙ্গাইলের ময়থা চরপাড়ায় অবস্থিত। আমার বন্ধু মকবুল সিঙ্গাপুর প্রবাসী ওই বাড়িটির কাজ করতেছে। খুবই সিম্পল সাধারণ ডিজাইনের একটি বাড়ি। তো আসলে যারা যারা ভালো কোয়ালিটির বাড়ি তৈরির কন্ট্রাক্টর খুঁজতেছেন, টাইলস এবং পাইপ ফিটিংসের মিস্ত্রি খুঁজতেছেন, টিন শেড ঘর তৈরির মিস্ত্রি খুঁজতেছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাইলস এবং পাইপ ফিটিংস কাজের যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন, না হয় কমেন্ট করবেন, আমি ওখানে নাম্বার দিয়ে দিব। যে কোনো তথ্যের জন্য আসলে একটা কোন সাইজের বাথরুমে কী কী জিনিস ফিটিং করা যায় বা নেওয়া যায়, shower, high commode, low commode, basin কীভাবে নেবেন, কোন ধরনের ফিটিংসগুলো বাথরুমে ব্যবহার করবেন, টেকসই হবে, ভালো হবে, সিলিং শাওয়ার দেবেন না ওয়াল শাওয়ার দেবেন, তো এগুলো তথ্যের জন্য যোগাযোগ করবেন। আর যারা টাঙ্গাইলের ভিতরে এরকম ভালো কোয়ালিটির পাইপ এবং টাইলসের কাজ করাতে চান তারা যোগাযোগ করবেন। তো আসলে একটা বাথরুমের সাইজ কীরকম হবে, তো এরকম তথ্যের জন্য যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।